আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ইটালিতে দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালে যারা স্পন্সর এগ্রিকালচার ভিসায় এসে মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন নাই, এখনও বৈধ কাগজপাতি হয় নাই, এবং যারা বাংলাদেশ থেকে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন ফ্লুসির মাধ্যমে, তারা কি ইটালি আসার পরে এত টাকা দিয়ে আসার পরে আপনাদের কি আবার ইটালিয়ান সরকার যে শুনতেছেন যে ফেরত পাঠিয়ে দিবে, তো এরকম কোনো সম্ভাবনা আছে? তো এটা নিয়ে কথা বলবো। কথা বলবো হলো vfs global নিয়ে, সেখানকার সর্বশেষ আপডেট, কি পরিমাণ ভিসা আপনারা পাবেন প্রতিদিন, অফিস খোলা থাকলে ইটালিয়ান এম্বাসি বা vfs global, তো সেইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো ইটালির বর্তমান পরিস্থিতি, মানে কোনো নুলস্তা উঠে কি না দুই হাজার তেইশের ডিসেম্বরে বা দুই হাজার তেইশের সাতাইশে মার্চ বা এই যে দুই হাজার চব্বিশে যারা আপনারা আবেদন করছেন, তো এগুলা নিয়ে আজকের ব্লগ। প্রথমে vfs global নিয়ে কথা বলি। vfs গ্লোবালের নতুন নিয়ম অনুযায়ী এবং তাদের সার্কুলার অনুযায়ী এবং ইটালির গভর্নমেন্ট এবং ইটালিয়ান অ্যাম্বাসেডার ভাষ্য অনুযায়ী প্রতিদিন ঢাকার তিনটা জায়গা, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে সর্বমোট আপনারা একশো পাসপোর্ট ডেলিভারি পাবেন। এখানে ফ্যামিলি থাকবে, বিজনেস থাকবে, স্টুডেন্ট থাকবে এবং ফ্লুসির এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক যাই বলেন। এটা কিন্তু মানে বাংলাদেশিদের এই যে আন্দোলন করছে এবং ইটালির বিরুদ্ধে যে লেখালেখি বা পুরা মনে করেন আপনারা ছড়াইয়া ফেলাইছেন যে আপনারা কত টাকা দিয়ে ইটালিতে আসেন, কিভাবে দুর্নীতি হয়, কি করে না করে। এই যে বাংলাদেশের সাংবাদিকরা প্রতিদিনই যায় খবর হেডলাইন করে, এই কারণে ইটালিয়ান সরকার এবং এম্বাসি দুইটাই আরো হার্ড পজিশনে গেছে। এখন আপনারা চিন্তা করে দেখেন যে ডেলি যদি একশো করে পাসপোর্ট তারা এর বেশি দিতে পারবে না, তার ভিতরে পঞ্চাশটা যদি ফ্যামিলি থাকে আর দশ বিশটা যদি এই স্টুডেন্ট থেকে শুরু করে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা থাকে, তাহলে দশ থেকে বিশটা, সর্বোচ্চ তিরিশটা কাগজ আপনারা পাবেন। কিন্তু প্রতিদিন তো আপনারা শত শত পাসপোর্ট জমা দিতেছেন, তারা কিন্তু জমা দিতে না করে নাই, কিন্তু ভিসা দিতে পারবে না, সাফ জানাই দিছে যে একশোর উপরে আমরা ভিসা দিতে পারব না। এখানে কিছু করার নাই। যে পর্যন্ত ইটালিয়ান সরকার এখানে আরো বেশি দেওয়ার জন্য ফোর্স করবে, তখনই ভিসার রেশিও বাড়বে। তো এইটা আমাদের জন্য আসলে যারা স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিক আবেদন করছেন ফ্লুসির মাধ্যমে, যতই অরিজিনাল ব্যবস্থা হোক, তাদের জন্য এটা একটা বাজে নিউজ।
কথা বলবো যারা এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিকে দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে ইটালিতে আসছেন, বৈধ হইতে পারেন নাই, তাদের কি ফেরত পাঠিয়ে দিবে? বা বাংলাদেশ থেকে যারা আসতে চান মালিক না পাইলেই, এইটা একবারে মিথ্যা কথা। ইটালিয়ান সরকার বাংলাদেশ সরকারের সাথে এই চুক্তি নাই যে ফেরত পাঠানোর, এই চুক্তিটা হয় নাই। যদি এই চুক্তিটা বাংলাদেশ সরকারের সাথে হইতো, মানে ফাইনালি হয় নাই, যদি ভবিষ্যতে হয় তখন পাঠাতে পারবে, কিন্তু এই মুহূর্তে কোনো কাউকে এই দেশ থেকে যারা অপরাধ না করছে, এখন যদি অপরাধী হয়, সে যদি এই যে ভিসা জালিয়াতির সাথে থাকে, মারামারি, তারপরে এই যে কিশোর গ্যাং থেকে শুরু করে হত্যা, নানান কিছু এগুলোর সাথে জড়িত থাকে, সেইটার মধ্যে আর কোনো কথা নাই। এটা হলো আন্তর্জাতিক আইনে তারা পাঠাইতে পারবে, কিন্তু এটা মানবতার দেশ, সেই হিসাবে আমাদের দেশের সরকারের সাথে এই চুক্তি হয় নাই যে এখানকার অবৈধ মানুষগুলা সরকার নিতে বাধ্য থাকবে, যেটা হইছে ইন্ডিয়ার সাথে আর হইছে আরেকটা দেশ, আফ্রিকার আরেকটা দেশ, যেখান থেকে তারা আবার এক্সট্রা কোটাও দিছে। চুক্তি হয়েছে দেখেই তাদের প্রতি বছর যে কোনো ফ্লুসিতে এক্সট্রা করে কোটাও দিছে। কথা বলবো দুই হাজার চব্বিশ সালে তারা আবেদন করছেন বা তেইশ সালে ফ্লুসির মাধ্যমে, সেখানে নুলস্তা উঠে কিনা? হ্যাঁ, নুলস্তা উঠে, পরিমাণ অনেক কমে গেছে। গত সপ্তাহে মোটামুটি টুকটাক জায়গা জায়গা থেকে দুই তিনটা পাঁচটা এরকম কাগজের খবর পাইছি, কিন্তু এমন না যে ভরপুর যে কাগজ উঠে সেরকম কিন্তু এখন উঠতেছে না। এখন অন্য দেশিরা পায় কিনা সেটা জানি না, কিন্তু বাংলাদেশিরা খুব কম সংখ্যক নুলস্তা পায়। যেমন গত সপ্তাহে ডোমেস্টিকেরও খবর পাইছি, তারপরে এই যে রোম শহর থেকে স্পন্সরের খবর পাইছি, তারপরে নাপোলি থেকেও স্পন্সরের খবর পাইছি, বড় বড় শহর তারপর ভেনিজিয়া থেকেও স্পন্সর এগ্রিকালচার দুইটারই খবর পাইছি। তো টুকটাক অনেক শহর থেকে একটা দুইটা চারটা করে নুলস্তা পায়, এবং নুলস্তাগুলা আমারে শেয়ারও করে যে ভাই দেখেন তো ঠিক আছে কিনা, কারণ হলো এই যে একটা দূরাতার ব্যাপার আছে, বিভিন্ন জিনিসের ব্যাপার আছে, বলে আগে যাচাই বাছাই করি তারপর টাকা লেনদেন করি। তো তাদের উদ্দেশ্যে বলি নুলস্তা উঠে পাই, কিন্তু ঢাকায় জমা দিয়ে কত দিনে পাইবেন ভিসা সেইটা সম্বন্ধে আমি বলতে পারব না, কেউই বলতে পারবে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।